নেগেটিভ সেলফ টক করে আমরা নিজেদের মানসিক স্বাস্থ্যের বারোটা বাজাচ্ছি, কিন্তু আমরা জানিও না নেগেটিভ সেলফ টক জিনিসটা কি। নেগেটিভ সেলফ টক মানে হলো নিজের ব্যাপারে নিজের নেগেটিভ চিন্তা করা, নিজের সেলফ এস্টিম কমে যায় এবং অন্য মানুষ আমাকে যেটা বলে আমি সেটাই মেনে নেই। এবং মানুষ তো সবসময় ভালোটা বলে না, মানুষ আপনাকে বলবে যে তুমি তো কিছুই পারো না, তোমাকে দিয়ে কিছু হয় না, এবং ওগুলোকে আপনি সত্যি ধরে নেন। কিন্তু যখন মানুষ আপনাকে ভালো কথা বলে সেটাকে আপনি সত্যি ধরে নিচ্ছেন না। এটা হলো নেগেটিভ, আপনি নিজেকে নিজে খারাপ বলতেছেন, নিজেকে নিজে বলতেছেন তোমাকে দিয়ে কিছু হয় না, তুমি এটা পারো না, সেটা পারো না। এই নেগেটিভ সেলফ টকটা আপনার সেলফ এস্টিম কমায়, আপনার কনফিডেন্স কমায়, এমনকি এটার কারণে আপনার ভবিষ্যতে সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে প্রবলেম হয়। আপনি একটা কাজ কোথাও যেয়ে যে একটা ইন্টারভিউ দিবেন, সেক্ষেত্রে আপনি কনফিডেন্স পান না, আপনি আপনার প্রফেশনাল লাইফে আপনি এগিয়ে যেতে পারেন না, ক্যারিয়ার হোক অন্যান্য যেখানেই হোক, আপনার এগুলো অনেক প্রবলেম তৈরি করে, যেখানে আপনার কনফিডেন্স নাই, যেখানে আপনার সেলফ এস্টিম নেই সেজন্য। অথচ আপনার কনফিডেন্স এবং সেলফ এস্টিম নষ্ট করার পিছনে এই নেগেটিভ সেলফ টক অনেক বড় একটা ভূমিকা পালন করতেছে। দুইটা পার্সপেক্টিভ থেকে দেখি, একটা হলো আমি নিজে, একটা হলো অন্য মানুষ। অন্য মানুষ আমাকে কি বলছে, আমি এটা শোনার পরে কি করি, মেনে নেওয়ার আগে আমাকে ওইটাকে যাচাই করতে হবে। একজন মানুষ আমাকে একটা নেগেটিভ স্টেটমেন্ট দিল যেটা আমার কনফিডেন্স সেলফ এস্টিম নষ্ট করবে, আমি কেন সেটা সাথে সাথে মেনে নেব? আমি আগে দেখব যে এই কথাটা সত্য কিনা, সত্যতা যাচাই করব, এটার কোনো ব্যাখ্যা আছে কিনা, সেই ব্যাখ্যাটা যাচাই করার চেষ্টা করব। এবং আমরা এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে ফেলেও দিতে পারি। যে আমাকে যা বলবে সবে আমাকে নিতে হবে তা না, আমি ফিল্টার করব, যেটা আমার প্রয়োজন, যেটা আমার জন্য বেটার সেটা আমি নিব, যেটা আমার জন্য দরকার নাই, যেটা আমার মেন্টাল হেলথের জন্য ক্ষতিকর সেটাকে আমি ফেলে দিব। এছাড়া যদি নিজের প্রতি নিজের নেগেটিভ সেলফ টকটা বেশি ফিল করেন, যে আপনি নিজেই নিজেকে অনেক বেশি ব্লেম করছেন সবসময়, তাহলে আপনি যেটা করতে পারেন, একটা ছোট টেকনিক, ফ্রেন্ডের সাথে আপনি যেভাবে কথা বলেন, যেমন আপনার ফ্রেন্ড বা ছোট ভাই বা ক্লোজ কেউ আপনার কাছে এসে বললো যে আমি একটা ভুল করে ফেলেছি, আমি একটা I messed up this and that, তখন আপনি কি করেন? আপনি কিন্তু তাকে গালমন্দ বা ব্লেম করা এগুলো করেন না। আপনি ইউজুয়ালি তাকে মোটিভেট করেন যে ব্যাপার না, এরকম হয়, don't worry, ঠিক হয়ে যাবে, তুমি আবার ট্রাই করো। তাহলে নিজের ক্ষেত্রে কেন আমরা এটা করতে পারি না? নিজের ক্ষেত্রেও এই একই জিনিস আপনি করতে পারেন, যে নিজে যখন ভুল করবেন তখন নিজেকে ক্ষমা করে নেগেটিভ সেলফ টক না করে আপনি নিজেকে মোটিভেট করেন যে মানুষ তুমি, তোমার ভুল হতেই পারে, তুমি আবার ট্রাই করো, তুমি পারবে, ঠিক আছে? তো এই নেগেটিভ সেলফ টককে আমরা না বলি এবং নিজের মানসিক স্বাস্থ্যের যত্ন নেই। সবাই ভালো থাকবেন আর আমাদের পেজটিকে ফলো করেন, কারণ আমরা নিয়মিত মেন্টাল হেলথ নিয়ে কথা বলছি। আল্লাহ হাফিজ।